সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নতুন GDS শিখছেন তাদের জন্য কিছু গাইডলাইন, কোন কোন কাজগুলো আপনি ফোকাস করে কাজ শিখবেন। সেটা হলো যে প্রথমে আপনি যেহেতু এই ইন্ডাস্ট্রিতে আসতেছেন, এভিয়েশন, এই যে দেখতেছেন আমার বিমান উপরে উঠতেছে, তাহলে বিমানের ইতিহাসটা আপনি জানলেন, এভিয়েশন হিস্ট্রি। তারপরে আপনি জানলেন যে OTA, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড এটা চলতেছে, OTA কি বা পোর্টাল কি, এটা সম্পর্কে আপনি নলেজ নিতে হবে। তারপরে GDS কি, GDS কীভাবে কাজ করে, GDS এর জ্ঞান অবশ্যই ভালো করে নিতে হবে ডিটেলসে। এরপরে হলো যে এয়ারলাইন্স কোড, কোন এয়ারলাইন্সের কোড কি, যেমন বিমান বাংলাদেশের কোড BG, Saudi এয়ারলাইন্সের SB, তারপরে সিঙ্গাপুর এয়ারলাইন্সের কোড হলো যে SQ, কাতার এয়ারলাইন্সের QR, এরকম কোডগুলো আপনাকে জানবেন। এরপরে হলো যে এই এয়ারলাইন্সগুলো, যে যে এয়ারলাইন্স আছে তাদের হাব কোথায় বা অরিজিন বা সিটি কোড, তাদের সিটি কোথায়, হ্যাঁ, তো এগুলো আপনি জানবেন। তারপরে হলো যে GDS এর মধ্যে কোন GDS এর কাজ, কোনো একটা GDS এর কাজ ভালো করে শিখবেন আপনি। এরপরে বিএসপির কাজ কি, আয়াটার কাজ কি, এগুলো একটু বেসিক নলেজ আপনি রাখবেন। এরপরে GDS এর কাজ শিখতে গিয়ে PNR তৈরি করা, টিকিট ইস্যু করা, টিকিট রি ইস্যু করা, টিকিট বুক করে রাখা। এরপরে টিকিটের মধ্যে আপনি কি করবেন যে ওই সিট, বেসিনে সিট দেয়া বাচ্চাদের জন্য, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে মিল দেয়া, হুইল চেয়ার দেয়া, এই কাজগুলো আপনি শিখবেন, মানে এগুলো ফোকাসে রাখবেন। পাশাপাশি আপনি শর্ট কমান্ড শিখতে হবে আপনাকে, যেমন বোর্ডিং পাস, তারপরে হলো যে র্যাম্প এরিয়া। অনেক সময় বলবে আপনার বিমানটা অমুক নম্বরে র্যাম্পের মধ্যে আছে, বাসে করে নিয়ে যাওয়া হবে। র্যাম্প মানে বিমান যেখানে পার্কিং করে রাখা হয়, এটাকে র্যাম্প বলা হয়। এরপরে ভিসা, ই টিকিট, ই টিকিট দেখে আবার কীভাবে আপনি একটা টিকিট দেখেই কীভাবে টিকিটটাকে বের করতে পারেন। যেমন একজন বললো যে এটা আমার সৌদি এয়ারলাইন্সের একটা টিকিট, দেখো তো বাজান টিকিটটা অনলাইনে আছে কিনা, আপনি চেক করে দিতে পারলেন, ঠিক আছে। যদি কেউ না জানেন কীভাবে টিকিট কীভাবে বের করে, আপনি কমেন্ট করেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ। এরপরে আপনি জবের জন্য যেহেতু কাজগুলো শিখলেন, শেখার পর আপনি জবের প্রস্তুতি নেবেন না, তো জবের জন্য একটা ভালো মানের সিভি তৈরি করা, সিভি কীভাবে তৈরি করে সেটা সম্পর্কে একটা বেসিক নলেজ, কীভাবে আপনি সুন্দর সিভি করা যায়, ভালো একটা সিভি তৈরি করবেন যাতে করে আপনার জবে সময় একটা ভ্যালু থাকে। তো এতক্ষণ অনেকগুলো কথা বললাম, এই জিনিসগুলো আপনারা শিখবেন, মাস্ট প্রায়োরিটি দিয়ে সামনে রাখবেন। আরও অনেক কাজ শিখবেন, যেহেতু অনেক বেসিক নলেজ রাখতে হবে, যেহেতু আপনি যদি GDS এ জব করেন অনেক বেসিক নলেজ রাখতে হবে, তবে এগুলোকে প্রায়োরিটি দিয়ে সামনে রাখবেন। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া অনলাইনে GDS শেখা যায় কিনা? হ্যাঁ, অনলাইনেও GDS শেখা যায়, তবে আপনি যার কাছে শিখছেন বা যে প্রতিষ্ঠানে শিখছেন তাদের কাছ থেকে এনশিওর করে নেবেন যে ভাইয়া আমি শিখতে পারবো কিনা। প্রয়োজনে মানি ব্যাক গ্যারান্টির সুযোগ থাকলে যে আপনি যদি শিখতে না পারেন তাহলে আমার টাকা ফেরত দিতে হবে, এরকম অনেক প্রতিষ্ঠান আছে আপনি শিখতে পারবেন নিশ্চয়তা দেয়, টাকা ফেরত এরকম নিশ্চয়তা দেয়। তো আপনি যার কাছে শিখবেন ওই প্রতিষ্ঠানে আগে পরে কেউ শিখছে বা শিখতে পারছে কিনা এই জিনিসগুলো এনশিওর করে নেবেন যে এরা শিখছে তাহলে আমিও শিখতে পারবো।
এরকম এনশিওর করে নিলে আশা করি আপনি শিখতে পারবেন। তো GDS এর যে কাজগুলো জানা একান্ত দরকার, আমি সেগুলো নিয়ে আলোচনা করলাম। এছাড়া আরও যদি কিছু আপনার জানা থাকে যে আজকে কোন বিষয়টা আপনার বেশি ভালো লাগছে, আপনি কমেন্ট করে জানাবেন যেটা আমি নতুন করে জানতে পারলাম, অথবা আর কি কি বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন আপনারা কমেন্ট করে আমি জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। আর যারা একেবারে চ্যানেলে নতুন আসছেন সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।